আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Ibnat Medicine সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। Ibnat Medicine আজকে আমরা একটি লোশন নিয়ে বা একটি ক্রিম ক্রিম জাতীয় বা লোশন আর কি লোশন নিয়ে আলোচনা করব। লোশনটির নাম হচ্ছে ক্যারাসল এফসিএল, যা তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস। ক্যারাসল এফসিএল মূলত চর্মরোগে অতিরিক্ত কেরাটিন কমাতে সহায়তা করে। স্যালিসাইলিক এসিড মুখ ফোলা, মুখের লাল ভাব এবং ত্বকের অবরুদ্ধ ছিদ্র বিচ্ছিন্ন করার মাধ্যমে ফুসকুড়ি সংকোচন করে ব্রণ নির্মূল করে। এটি মুখের মৃত চামড়া উঠিয়ে ছিদ্রগুলো পরিষ্কার রাখে। ক্যারাসল এফসিএল মৃদু থেকে মাঝারি ধরনের ব্রণ, ব্ল্যাক হেড, হোয়াইট হেড, মুখ ফোলা ও লাল ভাব, ফুসকুড়ি ব্রণের পুনরুত্থান প্রতিরোধ, অর্থাৎ ব্রণ যে হয়ে আবার ভালো হয়ে আবার হয় সেটা প্রতিরোধ করে, সে জায়গায় নতুন করে ব্রণ হওয়া রোধ করে। এছাড়া হালকা থেকে মাঝারি ধরনের ব্রণ যাদের হয়ে থাকে তাদের জন্য এটি অত্যন্ত কার্যকরী। এছাড়াও অনেকের নাকের বিভিন্ন অংশে ব্ল্যাক হেড বা হোয়াইট হেড নামক যে বিভিন্ন রকম চালের দানার মতো বের হয় সেগুলো প্রতিরোধ করে। আর এটি মূলত যাদের দীর্ঘদিন ধরে ব্রণ রয়েছে তারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তবে আমাদের সবসময় একটি পরামর্শ থাকে যে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো কিছু ব্যবহার করবেন না। আমরা মূলত রিভিউ দিয়ে থাকি। আর এটার ব্যবহার প্রণালীর মধ্যে রয়েছে পরিমাণ মতো লোশন আক্রান্ত স্থানে দিনে এক থেকে তিনবার লাগিয়ে কোমলভাবে মালিশ করতে হবে। ব্যবহার করার তিন থেকে পাঁচ মিনিট পর, অর্থাৎ ত্বকে লাগিয়ে তিন থেকে পাঁচ মিনিট রেখে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে স্যালিসাইলিক এসিড দুই বছরের কম বয়সী বাচ্চাদের জন্য নিষিদ্ধ। আর এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আপনারা জানেন যে আমাদের মুখে যখন ব্রণ হয় তখন ত্বকে অনেক গর্ত তৈরি হয়, ফলে সেখানে ঔষধ ভিতরে ঢুকলে কিছু জ্বালা পোড়া করতে পারে, ফোলা ফোলা ভাব হতে পারে, সেই সাথে অ্যালার্জির কিছু বিক্রিয়া দেখা দিতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেবেন। আর গর্ভাবস্থায় এটি সি ক্যাটাগরিতে আছে, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন এবং বুকে যেন ব্যবহার করা না হয় সেদিকে খেয়াল রাখবেন। এছাড়া ব্যবহার করতে কোনো ওরকম সমস্যা নেই। আর এছাড়াও এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনাদের যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে জন্য আমরা আর কিছু বল নতুন কিছু বলতে যাচ্ছি না। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।